গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে বুধবার সকালবেলা ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। ফেসবুক থেকে যদি ব্লগটা দেখে থাকেন অবশ্যই লাইক একটা, কমেন্ট একটা আর ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে। সকালবেলা উঠে মেয়েকে আগে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি যে টিফিনে খাচ্ছি রুটি আর চা, খেয়ে আবার রেডি হয়ে ঘরের সব কাজ সেরে স্কুলে আনতে যেতে হবে মেয়েকে। এই যে রেডি হয়ে গেছি স্নান টান করে ঘরের সব কাজ সেরে মেয়েকে নিয়ে ফিরছি এই যে অটোতে করে। দোকানে গেছিলাম, দোকানে খেলনা কিনেছিল, এই খেলনা নয় সরি, চিপসের প্যাকেট কিনেছিল, চিপসের মধ্যে দুটো খেলনা পেয়েছে, সেটা নিয়ে কী খুশি। তারপরে ঘরে এসে মেয়েকে একটু সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছিলাম বাটার দিয়ে, আর একটু ফেনা ভাত খাইয়ে রেডি করছিলাম। যেহেতু এখানে একটা নেমন্তন্ন বাড়ি আছে, নেমন্তন্ন খাওয়ার বাড়ি। নেমন্তন্ন বাড়িটা হচ্ছে বান্ধবীর বাড়িতে, তার জ্যাঠা শ্বশুর মারা গেছিলেন এক বছর আগে, তার বর্ষপূর্তি মানে কালা ওষুধ যে পূরণ হয় তার জন্য নেমন্তন্ন করেছে। এই যে রেডি হয়ে গেছে আমি আর মেয়ে। বড়মশাই তখনও আসেনি, বড়মশাই আসলে আমরা বেরিয়ে যাব। এই যে বড়মশাই চলে এসছে, চলে আসার পরে এই যে বেরিয়ে যাব, তখন বেজে গেছে আড়াইটার বেশি। বান্ধবী তাই আগে আসতে বলছিল ফোন করে। এই যে সামনেই বাড়ি, এই চলে এসেছি বান্ধবীর বাড়িতে। ওরা যেহেতু দোতলায় থাকে তাই জন্য সিঁড়ি দিয়ে উঠে গেলাম। ওপরতলায় খাওয়ার ব্যবস্থা করা আছে তিনতলায়, সেখানে আমরা যাচ্ছি। এই যে বান্ধবী দেখে লজ্জা পাচ্ছে ক্যামেরা।
তারপরে যে বরমশাই ভিডিও করছিলো, এই যে ভিডিও করতে করতে যাচ্ছিলো। ছাদের উপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। এই যে পরিচিত মানুষদের সাথে কথা বলছিলাম, বান্ধবীর সব আত্মীয়রা এসেছে। এই যে বান্ধবীর ননদ হচ্ছে যে লাল শাড়ি আর সবুজ ব্লাউজ পরে আছে, ইনি হচ্ছে বান্ধবী। আর ব্লু জামা পরে যে চলে গেল ও হচ্ছে ভাসুরের মেয়ে। এই যে আমরা একটু দাঁড়িয়েছিলাম, তখনও খাবার দেওয়া হয়নি, বসেছিলাম। এই যে আমার বর। এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, থালা দিয়েছে, তার সাথে দিয়েছে এই যে জল। বরমশাই তো খুব খিদা পাচ্ছে, এই যে মুখে হাত দিয়ে বসে আছে, যেহেতু তিনটা সাড়ে তিনটা বাজে তখন তো খিদা পাবেই। এই যে প্রথমে দিয়ে দিল স্যালাড, স্যালাডে দিয়ে ছিল শসা আর গাজর আর পাতিলেবু।
বরমশাই তো স্যালাড দিয়ে শুরু করে দিচ্ছে খেতে। তারপরে চিঁড়ে ভাজা, বাদাম টাদাম দিয়ে একটা ভাজা দিয়েছিলো, তারপরে ভাত, ডাল আর পটলের তরকারি। তারপরে যে দিয়েছে চিকেন। চিকেনের পরে লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়েছিল লাস্টে দই, আর ছিল পান মশলা। শেষ পাতে চাটনি আর পাঁপড়টা দিয়ে খেয়ে খাচ্ছিলাম। চাটনি পাঁপড় দিয়ে খেতে কিন্তু ভালো লাগে বেশ। তারপরে যে ঘরে একটুখানি ছিলাম, বান্ধবী কিছুতেই ছাড়ছিল না। কিছুক্ষণ থাকার পরে যে ঘরে চলে এসেছি সন্ধ্যাবাতি দিতে। তারপরে রাতের খাবারটা গরম করছিলাম মেয়েকে খাওয়াবো বলে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আসছি পরে কোনো ভিডিওতে।